বিসমিল্লাহির রহমানির রহিম। মা'হাদুশ শায়খ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাই, ঢাকা। আরবি ভাষা পিপাসু তালিবুল ইলম ভাইদের জন্য সুখবর, সুখবর, সুখবর। আদব বিভাগের স্থান পরিবর্তন, কিশোরগঞ্জ থেকে এখন রাজধানী ঢাকায়। এই বছর দুই হাজার ছাব্বিশ ইং থেকে মা'হাদুশ শায়খ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহি আলাই এর উদ্যোগে ও তত্ত্বাবধানে পরিচালিত আদব বিভাগের যাবতীয় কার্যক্রম কিশোরগঞ্জ মাদ্রাসাতুশ শায়েখ আহমদ সিরহিন্দি রহমতুল্লাহ আলাই থেকে স্থানান্তরিত হয়ে ঢাকায় মাহাদের নিজ কেন্দ্রে শুরু হবে ইনশাআল্লাহ। মাহাদের আয়োজন সমূহ: চল্লিশ দিন ব্যাপী আরবি ভাষা ও প্রায়োগিক পদ্ধতিতে নাহু সরফের বিশেষ কোর্স। কোর্স পরিচালনায় প্রখ্যাত আদিব শায়েখ মাহবুবুর রহমান কিশোরগঞ্জি দামাত বারকাতুহুম ও মাহাদের প্রশিক্ষণপ্রাপ্ত মুআল্লিম বৃন্দ। কোর্সের সময়সীমা: প্রথম বেচ পঁচিশে জানুয়ারি থেকে দশে ফেব্রুয়ারি পর্যন্ত, ছাব্বিশে জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় বেচ পহেলা রমজান থেকে বিশে রমজান পর্যন্ত। আগ্রহীদের জন্য পাঁচে শাবান থেকে বিশে রমজান পর্যন্ত পঁয়তাল্লিশ দিন ব্যাপী বিশেষ ফরিকের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। কোর্স ফি: রমজানের পূর্বে কোর্স ফি ষোলোশো টাকা ও রমজানের কোর্স ফি পঁচিশশো টাকা, থাকা খাওয়া সহ। বিশেষ দ্রষ্টব্য, সকল কিতাব কোর্সেই পাওয়া যাবে ইনশাআল্লাহ। যাতায়াত: বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাজধানী ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন দক্ষিণ খান বাজার, বিদুরপাড়া, হলান রোড, ঢাকা। যাবতীয় তথ্য জানার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।